আগামীকাল বেলা 2টায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খালেদা জিয়ার জানাজা, মির্জা ফখরুল। ঢাকা থেকে খবর। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা আগামীকাল বেলা 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। এ কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, দেশবাসী যেন শ্রদ্ধা জানাতে পারেন সে বিষয়টি বিবেচনা করে এই স্থানে জানাজার আয়োজন করা হয়েছে। জানাজায় সর্বস্তরের মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ ও কূটনৈতিক প্রতিনিধিদের অংশগ্রহণের আশা করা হচ্ছে। মির্জা ফখরুল আরও বলেন, জানাজা শেষে খালেদা জিয়ার দাফন কার্যক্রম পারিবারিক সিদ্ধান্ত অনুযায়ী সম্পন্ন হবে। এ উপলক্ষে দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলা বজায় রেখে শান্তিপূর্ণভাবে অংশ নেয়ার আহ্বান জানানো হয়েছে।